দেখো, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। দেখো গোপালকে আজকে চান করাবো, আজকে পূর্ণিমা, মাঘী পূর্ণিমা, ওরে আজকে চান করাবো। দেখো বসে আছে, এই দেখো লালাবাবু, এই দেখো কানাই, আর এই যে গোপুসোনা। দেখো এটা হচ্ছে মধু, এটা হচ্ছে ঘি, এটা তোর চন্দন, চিনি দিয়েছি জল, আর এটা হচ্ছে দুধ, এটা দই, এটা গঙ্গা জল, আর কর্পূর, চিনি, হলুদ, ফুল, তুলসী। এখন গোপালকে চান করানো হবে সব কিছু দিয়ে। দেখো দেখো, তোমাদের খুব ভালোই লাগবে। কর্পূরটা জলে দিয়ে দেবো, কর্পূর জলে দিয়ে দিই, তুলসী পাতা, এটা ফুল। আর এখন ওই চরণে আমরা তুলসী ফুল অর্পণ করবো, চন্দন তিলক। এইবার ওদের দেখো আজকে প্রাণ প্রতিষ্ঠা হবে। মধু, সুন্দর করে মুখে টুখে চরণ দিয়ে একটু মাখিয়ে দেবো। আমি বাবা কিছু জানি না, এরকম পারি আমি নিজের মতন করে আমার গোপালকে আমি সেইভাবে চান করাই আমার সোনাদের। আমি অত পারি না কিছুই। একটু দিয়ে দিচ্ছি। এবার চিনি, এটা চিনি, চিনি দেখো এখন দই দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর করে মাখিয়ে দেবো সোনাকে। চরণে দেখো এটা ওদেরও দিয়ে দিচ্ছি। প্রাণ প্রতিষ্ঠা আজকে। এই দেখো, কত সুন্দর করে মাখিয়ে দিচ্ছি সোনাদের। আর পড়ে গেল। তিনজনকে চান করানো, দেখো। চিনি দিয়ে জল এটা করা, এটা দেখো চান করিয়ে দিচ্ছি। এবার এটা গঙ্গা জল, শুদ্ধ জল দিয়ে এবার চান করিয়ে দিচ্ছি। ওদেরও তাই দিয়ে দিচ্ছি সোনাদের, তিন সোনাকে। সোনাদের চান করানো হয়ে গেছে। এখন চান করানো সোনার এখন সুন্দর করে মুছিয়ে ওকে জামা পরিয়ে দেবো। দেখো, এই যে জামা পরিয়ে দিচ্ছি। ওর দেখো আমার সোনার সুন্দর দেখাচ্ছে, হলুদ জামাটা পরেছে, ওর খুব খুশি, হলুদটা খুব ওর পছন্দ। দেখো সোনারা সব বসে আছে, সবাই আজকে খুশি। এই দেখো, দেখো হাসছে কেমন। সোনারা দেখো। জয় নিতাই, জয় গৌর। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখো সোনাকে দর্শন করে আজকে এখানে রাখলাম। জয় নিতাই, জয় গৌর।